বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। অতল শ্রদ্ধায় স্মরণ করছি সকল ভাষা শহীদ ও ভাষা সংগ্রামীদের। রাজপথে আন্দোলন, রক্ত বিসর্জনের মাধ্যমে এসেছে ভাষার মুক্তি। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস আজ বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। সকল জাতিসত্তা, ভাষা, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষিত হোক সকলের ভালোবাসায়। এটিই হোক আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রত্যয়। বন্ধুরা, আমন্ত্রণ সবাইকে ডাকবাক্স পর্বে। ডাকবাক্সে আপনাদের অনেক অনেক চিঠি এবং ইমেল একেবারে সময় মতো আমাদের হাতে এসে পৌঁছেছে। সময় মতো হাজির হয়ে গিয়েছি আমরাও। চিঠি এবং ইমেইলের উত্তর দেওয়ার জন্য বরাবরের মতো সাথেই আছেন এস এম জাহিদ হোসেন।
শ্রোতা বন্ধুরা, স্বাগত সবাইকে আজকের ডাকবাক্সে।
বন্ধুরা, হাতে লেখা চিঠি দিয়ে শুরু করি অন্য সব সময়ের মতোই। প্রথম চিঠিটি পেয়েছি মোহাম্মদ আরমান মোল্লা, আড়াই হাজার নারায়ণগঞ্জের বন্ধু। আপনার কাছ থেকে আপনি লিখেছেন, বেতারে প্রচারিত জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান শিক্ষণীয় ও বাস্তবমুখী, তাই প্রতিটি অনুষ্ঠান সব সময় মন দিয়ে শুনি। কারো না কারো উপকারী প্রতিটি কথা। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের তথ্য প্রচার, সাপ্তাহিক নাটক, বেতার কার্টুন বর্তমানে অনেক শিক্ষণীয় তথ্য প্রচার করছে, যা আমাদের মতো সবার জন্য সুখী পরিবার গঠন করতে সহযোগিতামূলক। ধন্যবাদ জানাই এজন্য জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলকে।
মোহাম্মদ আরমান মোল্লা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ হাতে লেখা চিঠির জন্য। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান আপনার কাছে শিক্ষণীয় ও বাস্তবমুখী বলে মনে হচ্ছে জেনে আমাদেরও ভালো লাগলো। এসব অনুষ্ঠান ছোট পরিবার গঠনে সহায়ক বলেও আপনি মন্তব্য করেছেন। আমরা আপনার এই মন্তব্যে সত্যি উৎসাহিত এবং অনুপ্রাণিত। নিয়মিত থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের সাথে।
রায়গঞ্জ সিরাজগঞ্জ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ চানমিয়া হোসেন। আপনি লিখেছেন, এই সেলের সবকটি অনুষ্ঠান আমি নিয়মিত শুনি। আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালার কুইজে চিঠি লিখে থাকি এবং এই সেল থেকে প্রচারিত সব কয়টি অনুষ্ঠানই আমার ভালো লাগে। আগামী দিনে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের আরও সাফল্য কামনা করি।
ধন্যবাদ চানমিয়া হোসেন আপনাকে। আপনার চিঠি পড়ে আমাদের ভালো লাগলো। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের সাথে, মতামত জানিয়ে নিয়মিত লিখবেন আশা করছি।
মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে আপনার চিঠিতে আপনি অনেক অনেক ভালোবাসা জানিয়ে লিখেছেন, তুমি আছো প্রিয় ডাকবাক্স, তাই চিঠির আকারে কথা লিখি, পোস্ট অফিসে গিয়ে পোস্ট করি। ডাকবাক্স তো চিঠিরই বাক্স, তাই হাতের স্পর্শে লিখি। কত রকমের অনুষ্ঠান প্রচার করছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। এসো গড়ি ছোট পরিবার, সুখী সংসার, সুখের ঠিকানা, স্বাস্থ্যই সুখের মূল, কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, তারুণ্যের কণ্ঠ, ফোন ইন প্রোগ্রাম সহ অনেক অনুষ্ঠান প্রতিনিয়ত যেন মানুষের দোরগোড়ায় নিত্য নতুন বার্তা পৌঁছে দিচ্ছে, যা কল্যাণকর ও প্রয়োজনীয়। বিনামূল্যে এমন সেবা পাচ্ছি মোরা, এটা তো আমাদের বড় পাওয়া। তাই বলি ডাকবাক্স, তুমি আমাদের এমন এক ভালোবাসা, সুখের প্রতীক, যুগ যুগ থেকেও আমরাও থাকব।
ধন্যবাদ মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু আপনাকে। আপনার আবেগ মাখানো চিঠি পড়ে আমাদের খুবই ভালো লাগলো। আপনি ঠিকই বলেছেন, হাতে লেখা চিঠির আবেদনই আলাদা। আমরাও হাতে লেখা চিঠি পড়ে আনন্দ পেয়ে থাকি এবং উৎসাহের সাথে এই অনুষ্ঠানে উত্তর দিতে চেষ্টাও করে থাকি। আপনি বেশ কিছু অনুষ্ঠান নিয়মিত শুনছেন এবং এসব অনুষ্ঠান ভালো লাগার কথাও বলেছেন। সাথেই থাকবেন, আমরাও আছি আপনার পাশে।
ভালুকা ময়মনসিংহ থেকে চিঠি লিখেছেন নকুল কুমার বিশ্বাস। আপনি শুরুতেই ধন্যবাদ জানিয়েছেন শ্রেষ্ঠ পত্রলেখক নির্বাচিত হওয়ার জন্য। আপনি উনিশে জানুয়ারি ডাকবাক্স অনুষ্ঠানে সেরা চিঠির লেখক হয়েছেন। আরও লিখেছেন, আমাদের কথা আমাদের গান এবং কথায় গানে সঙ্গীতমালা অনুষ্ঠানে নিয়মিতভাবে কুইজে অংশগ্রহণ করে আজ পর্যন্ত বিজয়ী হতে পারি নাই।
নকুল কুমার বিশ্বাস, ডাকবাক্স অনুষ্ঠানে সেরা চিঠির লেখক হওয়ার জন্য আপনাকে আরও একবার অভিনন্দন জানাচ্ছি। আপনি আমাদের কথা আমাদের গান এবং কথায় গানে সঙ্গীতমালা অনুষ্ঠানে ধৈর্য সহ লিখতে থাকুন, নিশ্চয়ই কোনো না কোনো সপ্তাহে বিজয়ী হতে পারবেন বলে আশা করছি।
শিকদার ইসাক আলী আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে চিঠি লিখছেন। আপনি লিখেছেন, পুষ্টি সেলের প্রধান আকর্ষণ হল ডাকবাক্স। আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা, তারুণ্যের কণ্ঠ, গুণীজনের কথা, আপনি কেমন আছেন, ইসলামের দৃষ্টিতে পারিবারিক শান্তি, সাপ্তাহিক নাটক, বেতার কার্টুন, সুখের ঠিকানা, ফোন ইন অনুষ্ঠান, প্রামাণ্য প্রতিবেদন প্রভৃতি অনুষ্ঠানগুলো দিনের পর দিন উপভোগ করছি। যেমন আছে শিক্ষামূলক তথ্য, তেমনি আছে বিনোদন। পুষ্টি সেলের ছোঁয়ায় অনেক অজানা তথ্য জানতে পারছি। ব্যক্তিগত ও পারিবারিকভাবে অনেক উপকারে লাগছে। সবসময় পাশে আছি এবং পাশে থাকব।
শিকদার ইসাক আলী চিঠি মানেই নতুন নতুন কথা, নতুন নতুন মন্তব্য। আপনার চিঠি পড়ে আমাদেরও খুব ভালো লাগে। আজকে চিঠি পড়েও খুবই ভালো লাগলো। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানের সাথে আছেন, থাকবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ আপনার চিঠির জন্য।
বন্ধুরা, এবারে আপনাদের পাঠানো ইমেল থেকে পড়ছি। মেইল করেছেন ফয়সাল আহমেদ শিপন, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে। আপনার দুটি ইমেল পেয়েছি, একটি ইমেল থেকে পড়ছি। বিশ্ব বেতার দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের বেতার শ্রোতা, সম্প্রচার কর্মী, শিল্পী, কলাকুশলী সহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশ্ব বেতার দিবস সফল হোক এবং আনন্দ ঘন হোক আমাদের শ্রোতা সম্মেলন।
ধন্যবাদ ফয়সাল আহমেদ শিপন, আপনাকেও বিশ্ব বেতার দিবসের শুভেচ্ছা। আপনার মতো আমাদেরও প্রত্যাশা বিশ্ব বেতার দিবস দু হাজার পঁচিশ সফল হোক।
ফুলপুর ময়মনসিংহ থেকে ইমেল করেছেন কাজী ফাহিম হাসান। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে খুবই গর্বিত। এই সেল আমাকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের দেশ প্রত্যেক স্তরের জনগণকে নিয়ে সুস্বাস্থ্য, পারিবারিক সুখ শান্তির কথা চিন্তা করে। যারা জীবনের আনন্দপূর্ণ দিনগুলোকে জীবনে অনুভব করে দেখতে চায়, তাদের জন্য আমার খেয়াল হচ্ছে তারা এই সেলের সাথে যুক্ত থেকে প্রাত্যহিক জীবন যেন কাটাতে পারে।
কাজী ফাহিম হাসান, আপনার মন্তব্যের জন্য অনেক অনেক ধন্যবাদ। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সবসময় শ্রোতাদের কল্যাণে কাজ করে যাচ্ছে। আশা করি সবাই থাকবেন এই সেলের সাথে এবং ছোট পরিবার গঠনের মাধ্যমে সুস্থ সুন্দর জীবন পরিচালিত করতে পারবেন।
কালীগঞ্জ ঝিনাইদহ থেকে ইমেল করেছেন মোহাম্মদ ফিরোজ ইকবাল। আপনি লিখেছেন, আপনাদের সব অনুষ্ঠান শুনি, ভালো লাগে। কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, এসো গড়ি ছোট পরিবার, সুখের ঠিকানা, ফোন ইন অনুষ্ঠান বেশি ভালো লাগে। গত দশই ফেব্রুয়ারি তারিখে প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠান শুনলাম, ভীষণ ভালো লাগলো। আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় ছিল মেয়েদের ইমপ্লান্ট ব্যবহার সম্পর্কে। এই অনুষ্ঠানে একজন ডাক্তারের সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আর জানতে চেয়েছেন জরিনা সুখ দুঃখ, নিহারবানু নাটকের মতো কোনো নাটক প্রচারের পরিকল্পনা আছে কিনা।
ফিরোজ ইকবাল, আপনাকে ধন্যবাদ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান ভালো লাগার কথা জানানোর জন্য। দশই ফেব্রুয়ারি তারিখে প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠান আপনার ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগলো। আর সবশেষে আপনার প্রশ্নের জবাবে জানাচ্ছি যে নতুন কোনো ধারাবাহিক নাটক প্রচারের পরিকল্পনা আপাতত নেই। আপনার ইমেইলের জন্য ধন্যবাদ।
দৌলতপুর মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন নার্গিস আক্তার। আপনি লিখেছেন, জনসংখ্যা বৃদ্ধি রোধে বাংলাদেশ বেতারে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। পুষ্টি বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য জনগণের মাঝে কাজ করে যাচ্ছে এই সেলটি। স্বাস্থ্যই সুখের মূল কিংবা এসো গড়ি ছোট পরিবার থেকে প্রতিটি শ্রোতা জ্ঞান আহরণ করে। সেই জ্ঞান যদি নিজের জীবনে পরিপূর্ণ প্রয়োগ করে তবে তার কল্যাণ অবশ্যই আসবে, সেই সাথে সে সুস্থ ও সুন্দর জীবন পাবে।
অনেক অনেক ধন্যবাদ নার্গিস আক্তার। আপনার কাছ থেকে আমরা নিয়মিত ইমেল পেয়ে থাকি। আপনার মতো আমাদেরও প্রত্যাশা শ্রোতারা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনবেন এবং সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন।
প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান শুনে মতামত জানিয়ে আমাদের কয়েকজন বন্ধু ইমেল করেছেন, বলছি তাদের কথা। আলী আহমেদ আরিফ, সাপাহার নওগাঁ থেকে আপনার দুটি ইমেল আমরা পেয়েছি। আপনি লিখেছেন, ফেব্রুয়ারির চার তারিখে সুখী সংসার অনুষ্ঠানে বিবাহিত নারীদের জন্য স্বল্পমেয়াদী জন্মবিরতিকরণ পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছিল, সেটি ভালো লেগেছে। ফারজানা শিল্পীর কণ্ঠে গানটিও ভালো ছিল। সবশেষে বেতার কার্টুনটিও অসাধারণ। ছয়ই ফেব্রুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে ইসলামের দৃষ্টিতে পরিবার পরিকল্পনা, এই বিষয়ে পরিবার কিভাবে সাজাতে হয় এর উপরে বিস্তারিত আলোচনা করা হলো। এত সুন্দর করে আলোচনা করার জন্য অনেক ধন্যবাদ। আব্দুল ওহাব প্রধান সম্রাট, শিবগঞ্জ বগুড়া থেকে আপনি আটই ফেব্রুয়ারি প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে এই শীতে ফুসফুসে নানান ধরনের অসুখ বিসুখ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আপনার ভালো লেগেছে এবং আপনি সবসময় সাথে আছেন এমনটি জানিয়েছেন। মোহাম্মদ আলমাস আলী, বেলকুচি সিরাজগঞ্জ থেকে আপনি লিখেছেন, গত দশই জানুয়ারি রাত আটটা বেজে দশ মিনিটে প্রচারিত গুণীজনের কথা পর্বে গুণী অভিনেত্রী তানিয়া আহমেদ আপুর কথামালা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানে শ্রোতাদের অনুরোধের গান আগে বাজানো হতো এবং অনুরোধকারী শ্রোতার নামও বলা হতো, এখন বলা হচ্ছে না। আমার প্রস্তাব হলো অনুষ্ঠানটি আগের নিয়মে প্রচার করা হোক, বিষয়টি ভেবে দেখবেন।
অনেক অনেক ধন্যবাদ আলী আহমেদ আরিফ, আব্দুল ওহাব প্রধান সম্রাট এবং মোহাম্মদ আলমাস আলী আপনাদেরকে। আপনারা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনেছেন এবং সেসব অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়েছেন। এসব অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগলো। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে, এমনটাই আমরা প্রত্যাশা করি। আলমাস আলী, আপনি কথায় গানে সঙ্গীতমালা অনুষ্ঠানের বিষয়ে যে প্রস্তাব রেখেছেন তা ইতোমধ্যে আমরা এই অনুষ্ঠানের প্রযোজককে জানিয়েছি।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আর আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি আমাদের ইমেল ঠিকানাটি Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. আমাদের Facebook page W W W dot Facebook dot com slash P H N C one two zero seven. Mail করেছেন মোহাম্মদ মেহেদী হাসান, বোচাগঞ্জ, দিনাজপুর থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতারের একটি গুরুত্বপূর্ণ ইউনিট। এখান থেকে আমরা শ্রোতারা যা পাই তা এক কথায় অতুলনীয়। এই সেল অভিভাবকের মতো কাজ করে থাকে, তাই এই সেলের প্রতি ভালোবাসা নিরন্তর। শিবগঞ্জ বগুড়া থেকে লিখেছেন মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনি লিখেছেন, আমি বাংলাদেশ বেতারের একজন নিয়মিত শ্রোতা এবং নিয়মিত পত্রলেখক। জনসংখ্যা সমাধানের জন্য বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সুখের ঠিকানা, তারুণ্যের কণ্ঠ, কথিকা, গান, গল্প, অনেক অনেক অনুষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই এইসব অনুষ্ঠান থেকে আমরা অনেক তথ্য পেয়ে থাকি, সচেতন হচ্ছি প্রতিদিন। তাই সবাই আসুন নিয়মিত বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে নিজে সচেতন হই ও অন্যকে সচেতন হতে উৎসাহিত করি।
ধন্যবাদ মোহাম্মদ মেহেদী হাসান এবং মোহাম্মদ ইসমাইল হোসেন, আপনাদের দুজনকে। আপনারা জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠানকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করছেন এবং এসব অনুষ্ঠান থেকে কিভাবে উপকার পাওয়া যাবে তাও আপনারা বলেছেন এবং শ্রোতাদের সচেতন করতে প্রভাব কতখানি তাও আপনারা উল্লেখ করেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের মতামতের জন্য।
মোহাম্মদ আলিফ, রংপুর সদর থেকে আপনি লিখেছেন, ডিসেম্বরের চব্বিশ তারিখে এসো গড়ি ছোট পরিবার ফোন ইন অনুষ্ঠানে কুইজ বিজয়ী হয়েছিলাম, পুরস্কার কবে দেওয়া হবে? দীপক চক্রবর্তী, দেবীগঞ্জ পঞ্চগড় থেকে আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান শুনতে কি যে ভালো লাগে তা আমরা কোনো সময় ভুলতে পারব না। বিশ্ব বেতার দিবসে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল কি কোনো অনুষ্ঠান প্রচার করবে এবং কুইজ বিজয়ীদেরকে পুরস্কার দেওয়া হবে কি?
মোহাম্মদ আলিফ এবং দীপক চক্রবর্তী, আপনাদের প্রশ্নের জবাবে জানাচ্ছি যে কুইজ বিজয়ীদের পুরস্কার আপাতত দেয়া হচ্ছে না। পুরস্কার দেওয়ার সময় সব বিজয়ীদেরকে ফোনে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর বিশ্ব বেতার দিবস উপলক্ষে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে বিশেষ অনুষ্ঠান প্রচারের পরিকল্পনা রয়েছে, আশা করি শুনবেন।
বন্ধুরা, এবারে জানিয়ে দিই এ সপ্তাহে সেরা চিঠির কথা। এ সপ্তাহে সেরা চিঠি আমরা নির্বাচিত করেছি হাতে লেখা চিঠি থেকে। চিঠিটি লিখেছেন জুবায়ের আল ফাহাদ, গফরগাঁও, ময়মনসিংহ থেকে।
আমাদের নিয়মিত শ্রোতা গফরগাঁও ময়মনসিংহের চিঠি লেখক জুবায়ের আল ফাহাদ, আপনি এ সপ্তাহে আমাদের কাছে যে চিঠি পাঠিয়েছেন সেটি সেরা চিঠি হিসেবে নির্বাচিত হয়েছে। আপনার ছোট্ট কিন্তু সুন্দর চিঠি থেকে আমরা পড়ছি।
প্রিয় সেলের সাথে আছি নিয়মিত। ডাকবাক্সতে লিখতে আমার অনেক ভালো লাগে, আর আমার চিঠির জবাব পেলে আরও বেশি ভালো লাগে। নিয়মিত চিঠি পড়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা গানে সঙ্গীতমালায় আমার চিঠি নিয়মিত পড়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে নিজের নামটি শুনতে পারলে লেখার আগ্রহ আরও বেড়ে যায়। ইদানিং বেতার কার্টুন ভালো লাগছে।
জুবায়ের আল ফাহাদ, আপনাদের চিঠি এবং ইমেইলের জবাব দেওয়ার জন্যই ডাকবাক্স অনুষ্ঠান। আমাদের হাতে প্রতি সপ্তাহে যত চিঠি এবং ইমেইল আসে আমরা সবগুলো চিঠির ইমেইলের উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। সময়ের অভাবে চিঠির উত্তর দিতে না পারলেও অন্তত প্রাপ্তি স্বীকার করে থাকি। আশা করি এ সপ্তাহেও আপনি চিঠি পেয়ে খুশি হয়েছেন। আপনি আমাদের নিয়মিত শ্রোতা, অনুষ্ঠান ভালো লাগার কথা উল্লেখ করেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনার চিঠির জন্য। সবসময় থাকবেন এই সেলের সাথে।
মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে আপনি আপনার ইমেইলে লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত বেশিরভাগ অনুষ্ঠানই আমার প্রিয়। বিশেষ করে ডাকবাক্স, কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, ফোন ইন অনুষ্ঠান এবং সাপ্তাহিক নাটক নিয়মিত শুনে থাকি। এই সকল অনুষ্ঠান থেকে নানা ধরনের তথ্য জানতে পারছি এবং সেই সকল তথ্য আমাদের জীবনে কাজে লাগছে।
ধন্যবাদ মোহাম্মদ রাসেল শেখ আপনাকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান আপনি নিয়মিত শুনছেন এবং এসব অনুষ্ঠান আপনার জীবনে কাজে লাগছে জেনে আমাদেরও ভালো লাগলো। নিয়মিত লিখবেন আশা করছি।
মোহাম্মদ সোহেল রানা, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে আপনি লিখেছেন, আপনি পাঁচ বছর বয়স থেকে বেতারের অনুষ্ঠান শুনছেন। পনেরো বছর বয়সে আপনি বেতারের অনুষ্ঠান শুনবার জন্য একটি মোবাইল ফোন কিনেছিলেন। আপনি আরও লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত শুনছি। বর্তমানে গুণীজনের কথা অনুষ্ঠানটি বন্ধ রয়েছে। প্রতি রবিবার ডাকবাক্স অনুষ্ঠান না শুনলে আমার মনে হয় জীবন থেকে একটা কি যেন হারিয়ে ফেলেছি। এই সেলের অনুষ্ঠান শুনে আমার জীবনের অনেক কাজে লাগিয়েছি। বাল্যবিবাহ না করা এবং ছোট পরিবার গঠন করা তার মধ্যে অন্যতম। আপনি আরও লিখেছেন, বর্তমানে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনেক অনুষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে। এই সেলের অনুষ্ঠানের মান উন্নয়নের জন্য কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন বলে মনে করি এবং সেজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ সোহেল রানা, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান ভালো লাগার কথা যেমন লিখেছেন, তেমনি কিছু অভিযোগের কথাও লিখেছেন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত সবগুলোই চালু রয়েছে। আপনি যেহেতু ডাকবাক্স শুনে থাকেন, প্রতি সপ্তাহে নিয়মিত শুনলে আপনি তা বুঝতে পারবেন। তবে ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প প্রচার আপাতত বন্ধ রয়েছে, অন্যান্য অনুষ্ঠান চালু রয়েছে। আশা করি আপনি শুনবেন এবং মতামত জানিয়ে আবারও লিখবেন।
মেহেদী হাসান মামুন, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে আপনি লিখেছেন, নিয়মিত কথা গানের সঙ্গীতমালা অনুষ্ঠানে চিঠি এবং ইমেল করেও পছন্দের গান শুনতে পাই না। এছাড়াও কবিতা লিখে পাঠাই জনসংখ্যা এবং পুষ্টি বিষয়ক, সেগুলোও পড়া হয় না। আমাকে অবহেলা কেন করা হচ্ছে জানতে চাই।
মোহাম্মদ মেহেদী হাসান মামুন, আপনি আপনার চিঠিতে যে অভিযোগ করেছেন, আপনার অভিযোগের সাথে আসলে আমরা একমত হতে পারছি না। আমরা ডাকবাক্স অনুষ্ঠানে যখনই আপনার চিঠি বা ইমেল পেয়েছি তখনই উত্তর দিয়েছি। উনিশে এবং ছাব্বিশে জানুয়ারি তারিখে ডাকবাক্সে আপনার ইমেল পড়া হয়েছে। একইভাবে দোসরা ফেব্রুয়ারি তারিখে প্রচারিত ডাকবাক্সেও আপনার চিঠি পড়া হয়েছে। আপনার কাছ থেকে কোনো কবিতা আমরা পেয়েছি বলে মনে পড়ছে না। আর কথায় গানে সঙ্গীতমালা অনুষ্ঠানের বিষয়টি আমরা সেই অনুষ্ঠানের প্রযোজককে জানিয়ে দিয়েছি।
শিকদার ইসাক আলী, আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু, আপনি জনসংখ্যা বিষয়ক একটি গান লিখে পাঠিয়েছেন।
শ্রোতাবন্ধু শিকদার ইসাক আলী, আপনার পাঠানো গানটি আমরা সংশ্লিষ্ট প্রযোজককে জানিয়ে দিয়েছি। আশা করি তারা গানটি প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
মোহাম্মদ সানোয়ার হোসেন, বেড়া পাবনা থেকে আপনি আপনার ইমেলে লিখেছেন, বাল্যবিবাহ প্রতিরোধে জোরদার সামাজিক আন্দোলন গড়ে তোলার কোনো বিকল্প নেই। আপনার আরও একটি ইমেলে আপনি লিখেছেন, যৌতুক সমাজের ক্যান্সারের ন্যায় ব্যাধিতে রূপান্তরিত হয়েছে, এ সকল অপসংস্কৃতি সমাজ থেকে নির্মূল করা জরুরি হয়ে পড়েছে।
মোহাম্মদ সানোয়ার হোসেন, আপনার সচেতনতার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে একই সাথে জানাচ্ছি যে ডাকবাক্স অনুষ্ঠানটি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান সম্পর্কে মতামত বা প্রশ্নের জবাব দেওয়ার অনুষ্ঠান। পরবর্তীতে আপনি অনুষ্ঠান সম্পর্কিত মতামত বা প্রশ্ন লিখে জানাবেন আশা করছি।
নাগরপুর টাঙ্গাইল থেকে আফিয়া আফরিন, আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান শুনে থাকি, শুনতে ভালো লাগে, একদিন না শুনলে মনে হয় আজকে কি যেন মিসিং। ভালোবেসে এই সেলের সাথে আছি সবসময়।
আমরাও আছি আপনার সাথে, আপনিও থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আফিয়া আফরিন, আমাদের এই প্রত্যাশা।
বন্ধুরা, এবারে জানিয়ে দিই আরও যারা আমাদেরকে ইমেল করেছিলেন। এটিএম আতাউর রহমান রঞ্জু, পীরগাছা রংপুর থেকে, মোহাম্মদ আক্তারুজ্জামান, নান্দাইল ময়মনসিংহ থেকে, মোসাম্মদ বর্ষামণি, শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ থেকে, আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ জমির উদ্দিন ভুইয়া এবং পারভিন আক্তার, ঘিওর মানিকগঞ্জ থেকে।
ধন্যবাদ শ্রোতা বন্ধুরা, আগামী সপ্তাহে একই সময়ে আবারও কথা হবে এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করতে হচ্ছে।
বন্ধুরা, সব সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঋতু পরিবর্তনের সময় সচেতনতার সব নিয়ম আরও সতর্ক হয়ে মেনে চলবেন। আপনাদের সকলের ভালো থাকা আমাদের সবসময়ের প্রত্যাশা। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।